নমস্কার, কেমন আছেন আপনারা? আশা করি সবাই ভালো আছেন। সেদিন গেছিলাম বিপত্তারিণী মায়ের বিগ্রহ আনতে কুমোরটুলিতে। তো ওখানে গিয়ে দেখলাম কত কত দুর্গা ঠাকুর তৈরি হচ্ছে, কাঠামো হচ্ছে, খড়ে গাদা, মাটির গন্ধ, এত ভালো লাগছিল যে আর কিছুদিনের অপেক্ষা, মা আসছে। এই পুজোর জন্য সারাটা বছর আমরা কতটা অধীর আগ্রহে অপেক্ষা করে থাকি বলুন তো? সারা বছর ধরে শুধু অপেক্ষা আর অপেক্ষা দুর্গা পুজোটার জন্য। কেনাকাটা, মানে সব ঘুরতে যাওয়া, একসাথে হইচই করা, ফুচকা খাওয়া, সব কিছু এই মায়ের মানে আগমনের ওপর দিয়ে নির্ভর করে। খুব ভালো লাগছিল আমার এই কুমোরটুলিতে, মানে কাঁচা মাটির গন্ধ, মায়ের বিগ্রহ, ভোরবেলা মহালয়ার শোনা, মানে একটা নস্টালজিক একটা ফিলিংস, তাই না? তো আমার তো কুমোরটুলিতে গিয়ে মানে শুধু ঘুরছিলাম, চতুর্দিকে দেখছিলাম, এই ঠাকুরগুলোই বড় বড় মণ্ডপে যাবে, আমরা মানে সবাই দল বেঁধে ঠাকুর দেখতে যাব, এটা কতটা আনন্দের। আর মামাম ডোডো খুব আনন্দ করছিল, আমরা সবাই খুব আনন্দ করছিলাম। আমি, আমার দিদির দুই ছেলেরা গেছিলো, দিদি গেছিলো, বৌদি গেছিলো, বৌদির মেয়ে গেছিলো, আমাদের পুচা মানে আমাদের গোপু সোনারা গেছিলো। এই দেখো আমার বড়দি গেছে, দাদা গেছে, সবাই গেছে, মানে সব আমার বড় ছেলে, ডোডো মাম্মাম, সবাই খুব আনন্দ করছিলাম আর মানে অপেক্ষা করছিলাম। এই যে আমাদের বিগ্রহ, মানে এই মাকে আমরা পুজো করেছি, বিপত্তারিণী মাকে। তো ওনারা সব রেডি করছিল। দুটো পাশাপাশি ঠাকুর ছিল, কিন্তু যেটা আমরা নিয়েছি সেটা একটু বড় ছিল। আর আমাদের বাড়িতে জানো তো এই রথ থেকে মানে অনুষ্ঠানের শুরু, পরপর পরপর সব অনুষ্ঠান, বিপত্তারিণী পুজো, তারপরে উল্টো রথ, তারপরে রাখি, তারপরে বাড়িতে প্রতিষ্ঠা পুজো আছে দুখানা, তারপরে নন্দ উৎসব, জন্মাষ্টমী, মানে পরপর পরপর, তারপরে তো পুজো রয়েইছে। তো পুজোর আনন্দ, আলোচনা, হইচই এইসবই হচ্ছিলো। কেমন লাগলো ব্লগটা বলো।